হ্যাঁ তো ফুরাবে কি? একটা হাঁস কম দিকে 700-800 মাংস, আর তিনটা অসুর এসেছে খাতে। লোকে সারা তিনটা যাদের শালা থাকে তাদের কত কাজ যুগ করে দে, আর আমার তিনটা শালা থাকে খাতে আসিছে একটা হাঁস মাংস। হ্যাঁ খাইয়ে সব ফাঁক।
হ্যাঁ তো বলেছ বলে এসেছে না,
আমি কোনো 3 লক্ষ আসতে বলেছিলি, 1 লক্ষকে বলেছিলি? আমি এই আ ওটাকেই বলেছিলি, বলি ছোট শালা বটে আর আ ওই করছে মানে কোকা বটে।
তো একাই কি করে আসবে?
তো তবে অত বড় দুটো ওষুধ যদি ওর সঙ্গে আসে তো একটা হাঁসে কুলিয়াবে। তো এক কাজ কর, এটি আলু আছে, এই আলু গুলা এরাকে দিয়ে দে, আর আমি চললি, তোর ভাই গিলাকে দে, আর আমার দরকার নাই।
হ্যাঁ।
দিদি এখনো কই আইলে মাংস ভাজাটা? তখনই আমি ভাজিয়েছে মাংসটা,
তো ডাঁড়া রে একটুকু সিজা সিজির ব্যাপার বটে না,
তখনই তো ভাজিয়েছে।
তো ভাজলে কি হবে?
তো যদি বলি চাঁড়ে আনছে তো
এখন যদি কোনো যদি আরো ভালো করে ভাজা ভাজি মশলা টসলা দিয়ে যদি বানাস তাহলে।
ওটা হতে পারে, তখনই তো ভাজিয়েছে তার জন্য বলছি।
হেই দাঁড়া, চুপ দিয়া আনবে তো এখানে এত চান করলে হবে? চুপ দিয়ে বসে থাক, বোকা চোদা, শুধু খাবারটা তাল বসে থাকে। তাই তোরা কে জন্য আনতে নাই বুঝতে না পারছিস? দিদি ঘর বটে, একটা হাঁস কাটিছে তাও তিনজন আইছে বলে, বুঝলিস
তা আমি কি করছি? এই তো করছি, আমি কোনো খুঁজছি একবারে বললে তো হবে।
তো? তোমার তো বলছি কয়ে দা কয়ে দা আনছে না নাই, তোরা টুকু বুঝতে হবে না।
হ্যাঁ তো বুঝছি।
একটা হাঁস কাটিছে আর আমরা তাও তো আমরা তিনজন আইছি বল না, টুকু ভাবে চিনতে বল।
ও হ্যাঁ
এই তো আ আ আ আ করছে, এই কোনো বুঝতে পারে কিছু? আর টুকু ধৈর্য ধরে থাক, তাইলে দিবে মাংস ভাজা, বুঝলিস?
হ্যাঁ
অত বোকাল মাংস ভাজা নাই দিবে।
হ্যাঁ তো হ্যাঁ তো বসেই আছি না, সে বসেই থাকবো ওটুকু।
ইয়া তো দমে চাণ আ ই উ আ ই।
লে হাতলা ধু, তোকে মাংস ভাজা কাঢ়ি যেটা খাবিলে।
হ্যাঁ তো দে তাইলে।
আরে বাবু হয়েছে, একটু দাঁড়া, এই তো হাতটা ধুইয়ে লে, হাত গিলিয়া।
হে রে
হ্যাঁ
তোকে আমি কবার বলি চুপ থাকবি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হয়েছে হয়েছে, যা হাতটা ধুইয়ে লে।
তো আর বলি খাওয়ারই যাও
হ্যাঁ লে দি জলটা লে তাইলে।
আর শুন, আমি দিচ্ছি না, টুকু ভাজা কাঢ়িয়ে রাখিয়েছি,
হ্যাঁ
হ্যাঁ
এটা টপ করে খাইয়ে নিবি। হ্যাঁ না কেন বর্ণ
হ্যাঁ ঠিক আছে। কেন
কেন?
তোর বোন হয় কোন দিকে গেছে, এখানে দু এক গ্লাস দেখবি টানিয়ে নিয়ে আর আসবি, আর আসিয়া তখন দেখবি ওই হচক বচক করবে, আমার যত ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ জানছি।
হ্যাঁ একটা হাঁস আনিয়েছেন, আরো দেখবি দু তিন লোককে দেখবি ও ধরিয়ে নিয়ে আর চলিয়ে আসবে।
ও হ্যাঁ
হ্যাঁ না তোরা ফক করে খাইয়ে দে তাইলে। হ্যাঁ না আনিয়ে দিছি। হ্যাঁ হ্যাঁ তুই ঠিক আছিস, ঠিক দিয়ে থাক। হ্যাঁ
বুঝলি বাবু, জামাই আসতে আসতে না যেটুকু দিবে আমরা খাই না সেরাবো।
হ্যাঁ হ্যাঁ টপ করে খাইয়ে নিতে হবে,
হ্যাঁ
খাইয়ে নিয়ে যাবো। চুপ দে।
লে ধর।
চুপ, খাতে পাইছি খা, বোকা খা।
হাতে পায়ে যদি খা জলদি করে।
শুনছিল না?
হ্যাঁ।
বলি বেড়াই মিষ্টি লাগছে, আটটু খুঁজলে হবে না?
পালা যদি নাই কে।
থাকতেও পারে,
তো তুই খুঁজ, আমি নাই খুঁজবো।
আমি খুঁজবো। তাহলে তো রাগ নাই নিতে হবে নাকি?
হ্যাঁ, মিষ্টি লাগ।
এই দেখবি কি হয়েছে রে? ও আরো খাবি? আর কোথায় পাবি? ফুরাই গেছে, আর নাই। চুপ দে।
কি বলছি রে, জল নেবি নাকি? আর নাই কি ভাজা রাঁধিয়ে দিয়েছি, ওই ভাত খাবি না? হ্যাঁ, সে তখন দিব, তখন এক ডুবি করে দিব। হ্যাঁ, ভাত খাবি সে তখন দিব। হ্যাঁ, ভাতের সঙ্গে খাবি, ভাতের সঙ্গে।
এই চুপ। শোন দিদি, আমরা কে নাই দিবি নাই দে, তবে আমাদের ছোট ভাই বটে, ইয়াক হলো একটুকু দে, আর কবু নাই আসবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, তো একটুকু আনিয়ে দিছি।
হ্যাঁ তো দে তাইলে। হ্যাঁ, আর আমরা কো দিছি যে
লে, টুকু টুকু তোরা এখন ভালতে থাকবি।
হ্যাঁ, হয়ে গেল তো লিবো না।
হ্যাঁ, এটুকু নিবি নাকি? লে।
আর খুঁজি না।
দমে মিষ্টি দাদা।
মিষ্টি লাগলে কি আরো দিবে নাকি তোকে? মিষ্টি লাগলে
বলছি যে আর লিবো না তো বলে দিছি।
হ্যাঁ তো খা তাহলে, আর একটা মাঝে
হ্যাঁ, পুরাই গেল আমার।
রাখ তাহলে।
পুরাই গেল আমার।
বলি কোন দিকে গেলি? আয় আয়, লে লে লে, ধর ধর ধর।
দে।
আর বলি এরা এদের হলিও নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো তাহলে হামকে একটুকু ইহা দে, মাংস ভাজা ভাজি দে। এটাই আরো অনেক গোপন জিনিসও আছে, আর আলু পেঁয়াজ সকল আছে, একটু মাংস ভাজা দে।
ভাজাটা ফুরালিও।
হ্যাঁ তো ফুরাবে কি? একটা হাঁস কম দিকে 700-800 মাংস, আর তিনটে অসুর এসেছে খাতে। লোকে সারা তিনটে যাদের শালা থাকে তাদের কত কাজ যুগ করে দেয়, আর আমার তিনটা শালা থাকে খাতে আসিছে একটা হাঁস মাংস। হ্যাঁ, খাইয়া সব ফাঁক।
হ্যাঁ তো বলেছ বলে এসেছে না।
আমি কোনো 3 লক্ষকে আসতে বলেছিলি কি 1 লক্ষকে বলেছিলি?
আমি এই আ ওটাকেই বলেছিলি, বলি ছোটু শালা বটে আর আ ওই করছে মানে কোকা বটে।
তো একাই কি করে আসবে?
তো তবে অত বড় দুটো ওষুধ যদি ওর সঙ্গে আসে তো একটা হাঁসে কুলিয়াবে। তো এক কাজ কর, এটি আলু আছে, এই আলু গিলা এরাকে দিয়ে দে, আর আমি চললি, তোর ভাই গিলাকে দে, আর আমার দরকার নাই।
হ্যাঁ তরকারি আছে তো ওইটার সঙ্গে ভাত খালাইতে হবে ওটার সঙ্গে।
তরকারি খাবো নাই, একটা হাঁস তোর এই ভাই গিলাকে দে, আর আ করতেও নাই আবার। হ্যাঁ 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 বুঝেছি, তোরা পেট ভরে নাই সেটাও আমি জানি। যে এক কাজ করে আলু গিলা গোটা গোটা খা, বুঝলিস, খা, আমি চললি। আর শুন, এরাকে যা যা আছে এই আলু পেঁয়াজ রসুন আদা খুকড়ি পাখড়া যা যা আছে সব দে, আমার হয়েছে।
ডাকিয়ে আনি আর এরকম অপমান,
অপমান মানে সকল জিনিস নিয়ে ভাজাটা আমার এক কুটাও নাই। তাহলে আমি হাঁসটা কিনে আনলি, হ্যাঁ, উপাস দিয়ে পূজা করলি, ছুড়লি বোনালি, সকল কিছু করলি, আর ভাজাটার বেলা তোর তিনটা ভাইকে দিয়ে দিলিস, আর আমার বেলা এই নাকি
এরা খাবার লাগলো হ্যাঁ।
খাবার লোক বড় তখন সকল
ওই তো তরকারিটি আছে,
তরকারিটা আমি খাবো ঝোল, ওই ইহাটা মানে এক কুটা মানে মাংস আর এক ডুবি ঝোল, আমি খাবো ঝোল। উপাস দিয়ে থাকলি কালি হলে, আর আমি খাবো ঝোল, আর তোর ভাই গিলাকে দিনছি শুকনো মাংস।
অত কাড়িয়ে দিছি তাইলে।
হ্যাঁ হ্যাঁ তুই কাড়িয়ে দে আর রাখা দে, আমি চললি, খা। এমন সংসারে পারা দায় বটে বাবা।
দেখলিস বাবুরা, আমি যেটা বললি সেটাই হইল না,
তো আমরা ভুলে কলে দি, আমরা বলে কি জান আছে ঢেটটাই তার জন্য খুঁজলি না,
তার জন্য তোরাকে দুবার নাই দিতেছিলি।
আমরা ভাবলি কি জান আছে তার জন্য লিলি, আর এই যে ইহটুকু জানছিস
হ্যাঁ এই খুঁজতেছিল ওই জন্যই তো দিলিও,
তাহলে আর একদমই নেই নাকি?
আর নাই খেয়ে।
তাহলে আমরা ঘর আছি নাকি? আমাদের খাওয়ার না খাওয়া হইলো বন্য,
তার কি বলবো, দেখলি সে তো আমার মানে এখন সাঁঝের বেজাই আছে, আরো কোন দিকে এখন দু গ্লাস খাইয়া আর আসবে।
হ্যাঁ
আমাদের ঘর যাওয়াই ভালো, নাহলে এখন আরো আসে দেখবে থাকবে, তখন আমরা বলবে।
হ্যাঁ
তাহলে আমরা ঘর যাচ্ছি,
হ্যাঁ তো যা তাইলে,
তো চো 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 চো। আর ভাত খেতে না হলে ঘরে খাবি চ।
চ ঘর দিকে, ঘরে ভাত খাবি চ।
হ্যাঁ তো দুটি ভাত খাইয়ে লে আর যাবি তাইলে।
চ ঘর দিকে চ,
আর নাই খাবো, আমরা আসছি, আমরা আর নাই খাবো,
হ্যাঁ এক দুটি করে খাইলে তোর খাবো বলতেছিলি।
পেট ভরে গেছে।
পেট ভরিয়েছে আমাদের, আর নাই খাবো, যেটা খাইছি আমরা আর কবু আসবো না দিদি ঘর, বুঝলি না?
বহুত ছাড়িয়ে দিয়েছি।
চ।
আর কি করব, যা কপালে আছে তাই তো হবে। এখন আসিয়েছে, রাখো না দিলে কি হবে, নিমন্ত্রণ করিয়েছে আসিয়েছে, আর এখন ওরা আট লাগছে। এখন কোন দিকে ঢুকলো যাই আরো দু গ্লাস খাইয়ে আর আসবে, এগুলি হলো রাখি পাই যায়।
বেশ।
কে রে? হ্যাঁ
হ্যাঁ
রে তুই
হ্যাঁ,
তো এথায় কেন পড়ে আছিস? মান্য রাস্তাটায় কত আগে পড়ে হলি আমি। হ্যাঁ রাম রাম রাম।
আর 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 বলিস না ভাই, ধর
তো তুই এথায় রাস্তাটায় কেন পড়লি রে ভাই? তো আসলে বেশ বটে
বেদনা রে ভাই, তুই আগে আগে জিনিসটাটুকু বুঝ।
বল। তো জিনিসটা বল কি বটে।
বল মানে আর কি বলবো, বলার কিছু নাই। আমার ঘরে হাঁস মাংস নিয়ে কেলেঙ্কারি।
তো তুই তো কবও খাইস নি আয়, আর আজ খাইয়ে কে মান্য মাঝ রাস্তাটায় কেমন পড়ে আছিস, তোর জন্য হামও কত আগে পড়ে গেলি।
তো ব্যাপারটা হচ্ছে তোর, আমি ওই ভাটি দিকে যাইছিলি টুকু বুঝলি তো, আমি তো সে কব খাই নাই ন।
হ্যাঁ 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 সেটা তো জানি।
তো আজ ভাই মনের দুঃখে বুঝলি, মনসা পূজার দিনে হাঁস মাংসের জন্যে আমাকে মদ খাতে হইল।
ও না পরবে সবাই তো খাচ্ছে, হামও খালি টুকু।
হ্যাঁ, তোর খাওয়াটা আলাদা আর আমার খাওয়াটা আলাদা।
লে
শুন, তোমাকে বলিয়ে দিচ্ছি কথাটা।
তুই তাইলে কি ভিনজল দিয়ে খালি নাকি?
বিনজন না রে ভাই, ভিতরে ভিতরে লাগলিও আমার টুকু সেন্টিমেন্ট মানে ভালো রকম।
ও সেন্টিমেন্ট লাগিয়েছে।
মানে আমার ঘরে আসছিল তিনটা শালা,
হ্যাঁ ওটা তো আসবে কি দেখ।
আরে ভাই একটা হাঁস আর ওই তিনটা শালাই বুঝলি না, মাংসটা ভাজিয়ে সকলে আর বহুটাই দিল আমার শালাগিলাকে দিয়ে।
হ্যাঁ তো ওই জন্যে ওরাকে দেওয়ার জন্যে ডেকেছিস না, সবাই ডেকে দেখ। হ্যাঁ
ডাকিয়েছি তো দেখ, আমি হাঁসটা কিনেও আনলি, হ্যাঁ বনালি, পূজাটাও করলি, ছুঁড়লি, আর আমাকে বহুটাই একটুকু মাংস ভাজা রাখিয়ে দিল না, ওর ভাইগিলাকে দিল দিয়ে।
হ্যাঁ হুম হ্যাঁ ঠিক।
ওই রাগে আমি ভাটি দিকে গেলি রে ভাই, আর তো সেই কবো খাই নাই না, ওই জন্যে আমি মনে মনে আসতেছিলি ভালো, তারপরে কখনোই পড়ে গেছি আমি বুঝতেই পারি নাই।
ও ও হ্যাঁ মানে সেই উপাস দিয়া ছিল না,
হ্যাঁ রে ভাই, উপাস দিয়া ছিল তো ওই জন্য পড়িয়ে গেলি আমি।
তো তোর মোটামুটি 400-500 ml তো খাইয়ে দিল মাছি এই রক্ত।
খালে আর কি করবো ভাই, তবে
তো তুই আর একটুকু যাই ঘর দিকে পড়তে নাই পারলিস,
আর ঘর দিকে যেতে মন যাচ্ছে না দাদা, কি বলবো, ঘর দিকে যেতে নাই মন যাচ্ছে।
মাংস খাস নাই।
আর কোথায় খাবো, ওই তো শালা গিলে খাই পুরো আইলো সব।
আমি বাটুকু লেগেছিলি ওখানে,
আমি ওই আই খালি, ওই আই খাইছি আমি।
ওই খাইছি। তো চ তবে
কোথা
আমাদের ঘর দিকে চ।
তোদের ঘর ধরে আরো কুলিয়াবে
হ্যাঁ কল্যাণ যাবে চ না বাড়ি করবো। হ্যাঁ হাঁস বলল।
হাঁস ভরিল তো টুকু ধর তবে।
হ্যাঁ এই ওই যেতে নাই পারবি
ওই হাই নাই পারবো দাদা যেতে আমি।
তো আমার জানছিস এই না। চ চ চ,
হলো একটু চ। হ্যাঁ তো দেখ তোর বহুটাই আরো পাছে,
তুই বেশি গোল করিস না বুঝলি না, যাবি আর ছোট ছোট বসবি। হ্যাঁ ওটা ফেলে দে, ওই সব লিখবি আর বটে ঘরকে।
তাহলে এটা এটা ফেলান দিব। তো শুন,
ওইলে কি আর মায়া ছেলেকে দেখাবার জিনিস বটে?
তোর বহুটাকে একটু বাইরে হাতে দিয়ে নিবি বুঝলি, তুই দিবি। হ্যাঁ
তুই চিন্তা করিস না, কিচ্ছু বুঝতে লাগবে, তুই যাবি আমার সঙ্গে আর ঠিক দিয়ে বসবি বুঝলি, যেমন কিচ্ছু জানে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এরা কিচ্ছু করে না, তোকে তো সবাই জানে যে এই কবু খাইনি। হ্যাঁ তোকে বুঝতেই লাগবে কি, আর ওটার জন্য আসিছে বলে কি আর বুঝতে পারবি বল ভালো।
হ্যাঁ নাই খাই, হ্যাঁ আমি নাই খাই, নাই নাই নাই।
চল
তো তুই ওই বহুটাকে একটু লুকাই লুকাই দিবি, কারণ বহুটাকে আমাকে ডর লাগে ভাই।
আয় দেখ, তুই সেই মাতলা আমি কথাটা বলিস, একটা কথা ভেড়ার ভেড়া সব সময়, ওটা আমি তোকে বললেই না নাই।
হ্যাঁ তবে চ,
তবে ওই কথাটা তুই ওই করেই তো ধরা পড়বি সব সময়।
নাহলে ওই ওই হাঁস মাংসের জন্যই আজ আমার এত ধুর বুঝলি।
তুই যদি ওইটাই বল থাকিস, তোর ওই ডরে ওইরকম লাগছে, মানে চোরের মন পুলিশ পুলিশ।
হ্যাঁ রে ভাই তো হ্যাঁ
চ চ চ চ চ চ চাঁড়ে চাঁড়ে চ, দেখ ভালিয়ে দেখ কেমন ফসকাটা করে দিল ওখানে তোর মাছি কামড়ায়।
থাম রে বা। হ্যাঁ রে ভাই তো
তো তোকে ওখানে কামড়াই নাই মাছি,
কে জানা ভাই, আমি বুঝতে নাই পারি।
দমে কামড়াই দিল ভাই, ভালি একটুকু দাঁড়ালি তোর ওখানে। চ হাই ভালি এটা হরি বটে।
হ্যাঁ তাহলে তেহর বটে।
হ্যাঁ একটু ভালো করে উঠ,
না রে ভাই আমার নাই উঠছে।
লে ধর না, ভালো করে ধর, ওইটা ধর, উঠলে লে লে লে, ওই শালা উঠা ঠ্যাংলে উঠা, লে লে লে
থাম রে ভাই, নাই উঠছে না রে ভাই, উঠছে নাই। থাম রে ভাই, লে লে
ধর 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 ধর, ভালো করে ধর।
হ্যাঁ
আর দেখ ঘর ঢুকে গেলি আর গোল করিনি একদম।
নাই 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 করবো না,
দেখ না ভালো, দেখ না কেউ আছে ভালো, কেউ নাই কি ভালো, দেখ তুই নাই কে।
না নাই কেউ নাই কেউ নাই।
চ চ চ চ, তোকে ছোটো ছোটো বসে আনি দিব, চ একদম, বুঝলি না? বস চেয়ারটায় বস, আরামসে থাক।
হ্যাঁ
ধর ওই হ্যাঁ করিস না, সোজা হয়ে বস, ভালো হয়
তো আন তো আন
একদম। ওরকম হইস না, সোজা হয়ে বস
লে হলো।
একদম, রাগ কাটিস না,
নাই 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 রান্না কাটবো।
আমি আসছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
লে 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 লে
দে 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 দে। তো বহুটাই নাই দেখে না,
বাইক খা না দেখ, আর ওই কথাটা বলিস না, একদম গোল করিস না, ঠিক দিক খা একদম শুরু শুরু, বেশি গল্প করিস না। জল দিব আমি, জল আনি দিচ্ছি আমি। হ্যাঁ
একটু জল আন।
খাতে থাক।
হইলো হইলো হইলো, চাঁড় কর চাঁড় কর, লে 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 লে, চাঁড় ধু, ওইদিকে ধু, জল ফেলাস নিয়ে এদিকে।
ওরে ভাই
হয়েছে, মুখটা পুঁছ, মুখটা পুঁছ ভালো করে মুছ।
একটু গামছাটা দে।
হুম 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 হুম
বুঝলি রে ভাই, শুন শুন শুন,
বল।
তুই আজ যেটা দিলিস না এই মনসা পূজার দিনে, আমার ঘরেও এরকম কেলেঙ্কারি, তাও তুই আমাকে এক ডুবি দিলিস না,
ওটা আর বলিস না, বুঝলিস?
এটা আমার মনটা ভরিয়ে গেল ভাই।
আর ওই কথাটা আলোচনা করিস না, নাহলে আমার ওই বেজটা হবে।
আজ আমি আর ঘর যাবো না, বুঝলি না, ওই বাহির দিকে সেই জাঁত হবে না, ওদিকেই পড়ে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, তো সেটা থাকতে পারিস, বুঝলি না?
হ্যাঁ, তবে
তবে আর এই কথাটা আলোচনা করিস না,
তবে পারি তো তোকে একদিন খাওয়াবো।
সেটা আলাদা ব্যাপার বটে।
হ্যাঁ না, আজ এই মনসা পূজার দিনে আমার ঘরে যখন জুটলো না, আর তুই যখন দিলিস না, মনটা আমার ভরিয়ে গেল ভাই, নাহলে বিপদ ছিল আজ আমার।
হ্যাঁ, আর বলছি না, এই কথাটা আলোচনা করিস না, নাহলে তোর বেজটা আমার ঢুকবে এখন।
হ্যাঁ, তাহলে আমি ওই মনসা মেলা দিকে যাচ্ছি।
হ্যাঁ চ চ, বেরোন, তোকে একটু ধরিয়ে দিব, চ।
হ্যাঁ, একটুকু দেয়া তবে ধরি আর কি।
চ।